এ ঘর তখন ছোট্ট ছিল, অনেকটা ঠিক তোমার মতন, মলিন ছেঁড়া জামার মতন, দু এক টিপা নামার মতন ছোট্ট ছিল। এখন অনেক বদলে গেছে। কাঁঠাল কাঠের চৌকি বদলে হয়েছে খাট, কুঁড়ে ঘরের দরজা সরে জোড়া কপাট। এখন অনেক বড় হয়েছে এ ঘর, এখন বড় হয়েছে, এখন অনেক বুড়ো হয়েছে, অনেকটা ঠিক তোমার মতন। তোমার আমার মধ্যে ছিল নীল হ্যারিকেন, বিজলি এখন পোড়াচ্ছে ঘর। তোমার আমার মধ্যে ছিল অগ্নিসাক্ষী ভয়ের পাথর, এখন পাথর গড়িয়ে গিয়ে করছে মাটি। তোমার খেলা বলতে ছিল চুকপাটি, এখন খেলা বদলে গেছে, খেলা একার। তোমার আমার ছোট্ট সে ঘর আজকে দেখার সময় পেলাম, ছোট্ট সময়।